হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার এইট থেকে একদম শেষের দিকের টপিক নিয়ে চলেছে, যে যেটা হচ্ছে জাতিসংঘ। তো এর আগের দিন তোমাদের জাতিসংঘ নিয়ে পড়িয়েছিলাম, জাতিসংঘের যে পিস মেকিং বা পিস কিপিং যে রোল সেটাও করিয়েছিলাম। আজকে জাতিসংঘের নিরাপত্তা এবং উন্নয়নে এর যে ভূমিকা, এর উপরে ক্লাসটা নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, জাতিসংঘ বা ইউএন বিশ্বের শান্তি এবং নিরাপত্তা এবং উন্নয়নের জন্য একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থা। শান্তির বিষয়ে আমরা আগের দিন পড়ে নিয়েছিলাম, আজকে আমরা পড়ব নিরাপত্তা এবং উন্নয়ন নিয়ে, ঠিক আছে? এটি উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রতিষ্ঠিত হয়। জাতিসংঘের প্রধান লক্ষ্য হচ্ছে যুদ্ধ প্রতিরোধ করা, শান্তি স্থাপন করা এবং বিশ্বব্যাপী উন্নয়ন নিশ্চিত করা। এটা হচ্ছে ভূমিকাটা, ঠিক আছে, ইন্ট্রোডাকশনটা। এবার দেখো নিরাপত্তার ক্ষেত্রে জাতিসংঘের কি ভূমিকা রয়েছে। প্রথমে নিরাপত্তার পড়বো, তারপরে ডেভেলপমেন্টেরটা পড়বো। দেখো, জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদ রয়েছে, তা জাতিসংঘের অনেকগুলো পার্ট রয়েছে এবং প্রত্যেকটা পার্ট মানে প্রত্যেকটা মানে অঙ্গ বিভিন্ন আলাদা ডিপার্টমেন্টটা দেখাশোনা করে। তো জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদ আছে, সেই নিরাপত্তা পরিষদ কিন্তু এই নিরাপত্তার ক্ষেত্রে ভূমিকা পালন করে থাকে। দেখো কি বলেছে, জাতিসংঘের নিরাপত্তা পরিষদ বিশ্ব শান্তি রক্ষার জন্য কাজ করে। কোনো দেশে যদি যুদ্ধ বা সহিংসতা শুরু হয়, তবে সেখানে জাতিসংঘ তার শান্তিরক্ষা মিশনকে পাঠায়, ঠিক আছে? জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী বিশ্বের বিভিন্ন অঞ্চলে কাজ করেছে, যেরকম আফ্রিকাতে, মধ্যপ্রাচ্যে এবং এশিয়ার কিছু দেশে। তারা অস্ত্রবিরতি কার্যকর করা, মানবাধিকার রক্ষা করা এবং নির্যাতিত জনগণকে সাহায্য করে থাকে। জাতিসংঘ দেশের মধ্যে সংলাপ এবং আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানে সহায়তা করে থাকে এবং যুদ্ধের পরিবর্তে আলোচনা এবং কূটনৈতিক সমাধানও খুঁজে বের করে, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে দেখো, পিস মেকিংটা হচ্ছে বা পিস কিপিং যেটা, সেটা জাতিসংঘের একটি গুরুত্বপূর্ণ কাজ। এবার নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে কি কাজ করে? নিরাপত্তার ক্ষেত্রে মনে করো যে কোনো দেশে যদি যদি যুদ্ধ হচ্ছে, তবে সেখানে জাতিসংঘ তার মিশন পাঠায়, শান্তিরক্ষা মিশন পাঠায়। সেই মিশন কি করে, যেই জায়গাগুলোতে যুদ্ধ হচ্ছে সেই যুদ্ধ মানে যুদ্ধ বিধ্বস্ত জায়গাগুলিতে সেখানে যায়। যার মধ্যে আছে আফ্রিকা, যেরকম আফ্রিকারও বিভিন্ন দেশে এরকম যুদ্ধ হয়েছিল, সেখানে নিরাপত্তা বাহিনী পাঠিয়েছিল। মধ্যপ্রাচ্য এবং এশিয়ারও কিছু দেশ আছে, ঠিক আছে? তারা কি করে, তারা সেখানে মানবাধিকার রক্ষা করে এবং হচ্ছে জনগণকে কিন্তু সাহায্য করে, জনগণের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে? এছাড়া জাতিসংঘ কী করে, যেই দেশ দেশগুলোর মধ্যে মানে ঝামেলা হচ্ছে, সেই দেশগুলোর মধ্যে একে অপরের সাথে আর কি মানে আলাপ বা আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করে। কারণ যুদ্ধ কখনোই কিন্তু একটা মানে সলিউশন হতে পারে না। সেক্ষেত্রে আর কি জাতিসংঘ চেষ্টা করে যাতে আলাপ আলোচনার মাধ্যমে দুই দেশের প্রবলেম সলভ করার চেষ্টা করে এবং এক্ষেত্রে কিছু কূটনৈতিক পথও অবলম্বন করতে হয়, কারণ সবসময় অস্ত্রের দ্বারা কিন্তু যুদ্ধ জেতা যায় না, সেখানে কিছু কূটনৈতিক ক্ষমতা বা কূটনৈতিক বুদ্ধিরও প্রয়োজন হয়। তো যেখানে আলাপ আলোচনা কাজে দেয় না, সেখানে কূটনৈতিক সমাধানও কিন্তু খুঁজে বার করার চেষ্টা করে, যেটা জাতিসংঘের অন্যতম প্রধান কাজ। ঠিক আছে, এবার দেখব উন্নয়নের ক্ষেত্রে জাতিসংঘ কীভাবে কাজ করে। ডেভেলপমেন্টের ক্ষেত্রে জাতিসংঘ উন্নয়নের জন্য বিভিন্ন কর্মসূচি চালায়। এক্ষেত্রে জাতিসংঘের কিছু স্কিম রয়েছে, কিছু প্রকল্প রয়েছে। যেরকম দেখো এর মধ্যে কি কি রয়েছে: শিক্ষা, স্বাস্থ্য, নারীর অধিকার, দারিদ্র্য দূরীকরণ, পরিবেশ রক্ষা, শিশুর অধিকার উন্নয়ন। এগুলো সব কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নয়নের ক্ষেত্রে আর কি কাজে লাগে বা উন্নয়নের জন্য কিন্তু এই স্কিমগুলি রাখা হয়েছে, জাতিসংঘ এই স্কিমগুলি করেছে। যার মধ্যে শিক্ষার উন্নতির জন্য রয়েছে, স্বাস্থ্যের উন্নতির জন্য রয়েছে, নারীদের অধিকার, যেখানে নারীর স্বাধীনতা, শিক্ষা, তারপর হচ্ছে কর্মক্ষেত্র, সবটাই কিন্তু দেখানো হয়। দারিদ্র্য দূরীকরণের ক্ষেত্রে বা পোভার্টি এরাডিকেশন বলে এটাকে। এছাড়া পরিবেশ রক্ষার ক্ষেত্রে এবং শিশুর অধিকার ক্ষেত্রেও কিন্তু এই কর্মসূচিগুলো কাজ করে থাকে। জাতিসংঘের যে উন্নয়ন সংস্থা রয়েছে, যেরকম ইউএনডিপি আছে, তারপরে হচ্ছে ইউএনআইসিইএফ আছে, ইউনিসেফ বলা হয়, হু আছে, এই সমস্ত সংস্থা বা সমস্ত কর্ম মানে যেগুলো সংগঠন, সেটা কি তারা কি করে, তারা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে আর কি উন্নয়নে সাহায্য করে থাকে। তাই ইউনিসেফ হচ্ছে চিলড্রেনদের জন্য, শিশুর অধিকার উন্নয়নের জন্য, হুটা হচ্ছে হেলথ বা স্বাস্থ্যের জন্য, এরকম করে মানে তারপরে হচ্ছে ইউএনডিপি যেটা হচ্ছে ডেভেলপমেন্ট প্রোগ্রাম, এটাও কিন্তু হচ্ছে জাতিসংঘের একটি সংস্থা, জাতিসংঘের আন্ডারে রয়েছে। এবং এই সমস্ত সংস্থাগুলি কিন্তু কি করে, দারিদ্র্য পীড়িত যে দেশগুলি আছে, যে দেশগুলি হচ্ছে দারিদ্র্য সীমার নিচে বা যে দেশগুলিতে এখনও উন্নয়নের হাওয়া লাগেনি, সেই দেশগুলোতে কিন্তু নানা রকমের সহায়তা দিয়ে থাকে। জাতিসংঘ টেকসই উন্নয়নের জন্য সতেরোটি লক্ষ্য তৈরি করেছে, যেটাকে এসডিজিএস বলে। এই লক্ষ্যগুলি কি কি? এই লক্ষ্যগুলোর মেন মোটিভটাই হচ্ছে দু হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বকে আরও উন্নত করে তোলা, শান্তিপূর্ণ এবং পরিবেশ বান্ধব করে তোলার পরিকল্পনা নিয়ে গঠিত। জাতিসংঘ মানে অল ওভার ওয়ার্ল্ডের, মানে বিশেষ করে যেগুলো দারিদ্র দারিদ্র পূর্ণ যে দেশগুলো রয়েছে, বলতে পারো যে অল ওভার ওয়ার্ল্ডের যে সার্বিক আরও মানে উন্নয়নের ক্ষেত্রে বলো, শান্তিপূর্ণ এবং পরিবেশ বান্ধব করার জন্য মোট সতেরোটি লক্ষ্য কিন্তু তৈরি করেছে। যার মধ্যে কী কী, যার মধ্যে শিক্ষা আছে, স্বাস্থ্যসেবা আছে, সমতা এবং কাজের সুযোগ আছে, এই সমস্ত কিছু কিন্তু এই টেকসই উন্নয়নের মূল উদ্দেশ্য বলতে পারো। হুম এবার উপসংহারে আমরা দেখব কি, জাতিসংঘ একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থা, এটা আমরা জানি।
যার কাজই হচ্ছে বিশ্বব্যাপী শান্তি এবং উন্নয়নের জন্য কাজ করা, যাতে গোটা বিশ্বে যাতে শান্তি রক্ষা হয়, শান্তি বজায় থাকে, উন্নয়ন হয়, তার জন্য কিন্তু জাতিসংঘ কাজ করে থাকে। যুদ্ধ প্রতিহত করা থেকে শুরু করে দারিদ্র্য দূরীকরণ পর্যন্ত সব ক্ষেত্রেই কিন্তু জাতিসংঘের ভূমিকাটা রয়েছে, যেখানে যুদ্ধ আটকানো থেকে শুরু করে গরিবি হাটাও এই সমস্ত বিষয়ে কিন্তু জাতিসংঘের ভূমিকা রয়েছে। এবং এর দ্বারা কি জাতিসংঘ আমাদের মানব সমাজের যে ভবিষ্যৎকে আরও সুন্দর এবং নিরাপদ করে তুলছে, ঠিক আছে? মানে সমস্ত ক্ষেত্রে শিক্ষা, শিল্প, স্বাস্থ্য, অধিকার, নারীর অধিকার, শিশুর অধিকার, টেকসই উন্নয়ন, সমস্ত ক্ষেত্রে কিন্তু জাতিসংঘ কাজ করে চলেছে, যাতে ভবিষ্যতে মানুষের জীবনটা আরও বেশি সুন্দর, আরও উন্নত হয়ে ওঠে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো শেষে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.